নামমাত্র হালাল বলে অসুরক্ষিত মুরগির মাংস বিক্রি করে প্রতারণার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন হামিল মিয়া নামে একজন ব্রিটিশ বাংলাদেশি। তিনি কার্ডিফের বাসিন্দা। ইউনিভার্সাল ফুড হোলসেল লিমিটেড নামে একটি প্রতিষ্ঠানের মালিক তিনি। মার্থার টিউফিল ক্রাউন কোর্টে শুনানি চলাকালে জানানো হয়েছে যে কার্ডিফের বেসেমার রোডে মিস্টার মিয়ার গুদাম থেকে হালাল নামে ভুল তথ্য দিয়ে মুরগির মাংস রেস্টুরেন্ট এবং টেকওয়েতে সরবরাহ করা হতো। রায়ের আগ পর্যন্ত তাকে হেফাজতে রাখা হয়েছে। তবে বিচারক ভ্যানেসা ফ্রান্সিস জানিয়েছেন, হামিল মিয়ার 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। শুক্রবার 3 ঘন্টা আলোচনার পর জুরি বোর্ড হামিল মিয়াকে 10টি প্রতারণা এবং খাদ্য নিরাপত্তা আইনের অভিযোগে দোষী সাব্যস্ত করে। 2 সপ্তাহের এই বিচার প্রক্রিয়ায় উঠে আসে মিয়া তদন্তকারীদের বিভ্রান্ত করতে একাধিক কোম্পানি স্মোক স্ক্রিন তৈরি করেছিলেন, যদিও পুরো অপারেশনটি তিনিই পরিচালনা করছিলেন। মানে এই বিষয়টি তদন্তে উঠে আসে। রেস্টুরেন্ট এবং টেকওয়ের মালিকরা মনে করতেন তারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে হালাল মুরগি কিনছেন, যদিও আসলে সবই মিয়ার অধীনস্থ প্রতিষ্ঠান ছিল। কিছু মাংস হয়তো হালাল হিসাবে কেনা হয়েছিল, তবে গুদামে, মানে যেখানে ওয়্যারহাউস ছিল, সেই ওয়্যারহাউসে অত্যন্ত খারাপ স্বাস্থ্যবিধি এবং ক্রস কন্টামিনেশনের কারণে কোনো মাংসকেই প্রকৃত হালাল বলা যায় না। এমন সময়ও ছিল যখন গুদামে হালাল মাংস আসেনি, কিন্তু তারপরেও হালাল নামে সরবরাহ অব্যাহত ছিল। এছাড়া কিছু মুরগির মাংসের sell by date পরিবর্তন করা হতো, মানে যেগুলোর হয়তো ডেট অথবা ডেটের যেই মানে সেলের যে একটা নির্দিষ্ট তারিখ আছে, সেই তারিখটি পরিবর্তন করে ফেলা হতো এবং লেবেলগুলোতে সঠিক উৎস উল্লেখ না থাকায় ট্রেস করা সম্ভব ছিল না। মিয়া দাবি করেন, তিনি শুধুই ইউনিভার্সাল ফুড হোলসেল লিমিটেড পরিচালনা করতেন এবং হালাল প্রি প্রসেসড মুরগি ব্যবহার করতেন। মুরগি প্রসেসিংয়ের দায়িত্ব ছিল তার শৈশবের বন্ধু নৌফ রহমানের অধীনস্থ ইউনিভার্সাল পোলট্রি লিমিটেডের। তিনি দিন প্রতি কার্যক্রমে জড়িত থাকার অভিযোগ করেন, মানে ডেইলি যে এই অপারেশনগুলো হচ্ছিল সেগুলোতে জড়িত থাকার অভিযোগটি অস্বীকার করেন। যদিও নৌফ রহমান এর আগে একাধিক খাদ্য নিরাপত্তা অপরাধে দোষ স্বীকার করেছেন। আদালতে আরও জানানো হয় যে কার্ডিফ কাউন্সিল এবং ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সির একাধিকবার গুদাম পরিদর্শন করে এবং এটির ডেভেলপমেন্ট করার পরামর্শ দেয়। গোপন পর্যবেক্ষণে ধরা পড়ে একটি ভ্যানে পশ্চিম ওয়েলসে মানে যে রেফ্রিজারেশন ছাড়া যেই মাংস সেগুলোকে সরবরাহ করা হয় এবং একই ভ্যানে আবর্জনা ফেলে আবার মাংস তোলা হচ্ছিল কোনো ধরনের ধোঁয়া ছাড়াই, মানে সেই ভ্যানটিকে পরিষ্কার করা ছাড়াই এটি করা হচ্ছিল। মিয়ার জন্য একটি প্রি সেন্টেন্স রিপোর্টের আদেশ দেওয়া হয়েছে। মিয়া এবং রহমানের সাজা একসাথে ঘোষণা করা হতে পারে, তবে ঘোষণা করা হবে। তবে বিচারক স্পষ্ট করে বলেছেন যে জামিন পেলেও শাস্তি বিষয়ে কোনো নিশ্চয়তা দেওয়া হচ্ছে না। মিয়াকে নিজের ব্যাপারগুলো গুছিয়ে নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। আসম মাসুম, Runner TV, London.